আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের জামদানির হিউজ স্টক হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা জানেন এটার যে প্রাইস আগের থেকে প্রায় একশো টাকা কম, সেই প্রাইস মানে এমন একটা কমের মধ্যে এমন একটা ভালো প্রোডাক্ট কার না চাই। সো এই জামদানিটা আপনারা যদি স্টক রাখতে চান, এটা হচ্ছে আমাদের ভি আই পি জামদানি। সো খুবই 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 এক্সক্লুসিভ এবং হিট ডিজাইন এটা। সো অবশ্যই সবাই সো অবশ্যই সবাই নেওয়া উচিত। আমি একটা কালার খুলে দেখাই, সো সবার পছন্দ হবে। আমি আবারও বলছি সবার পছন্দ হবে। খুবই খুবই সুন্দর। আমি জাস্ট এখান থেকে দেখাই একটা, এটা কিন্তু সামনে পিছনে সব জায়গাতে সুতার দিয়ে ডিজাইন করা, সুতো দিয়ে কালারিং করা। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সামনের পার্টটা খুবই সুন্দর, মানে এক্সক্লুসিভ। আপনি দেখতে পাচ্ছেন একদম মানে মাথা থেকে পা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত সুন্দর করে গলাতে খুব সুন্দর করে কাজটা করে দেওয়া। তো এটার যে ব্যাক সাইডটা দেখেন, এই ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া। এই যে হাতার কাপড়টা দেখেন আমি ধরে রাখছি, এটাও কিন্তু পুরোটাই কাজ করে দেখা। সো একটা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, এটার মধ্যে ব্যাপক কালার আছে। তার মধ্যে এটা সেলোয়ারটা পাবেন সিল্কের মধ্যে, দেখেন কত সুন্দর একটা সেলোয়ার, সাথে সাথে পাবেন দোপাট্টা একটা, আহ শান্তি, মানে গন্ধটাও মানে দারুণ। সো এত সুন্দর দেখেন, এই যে হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা এবং কত ভারী কাজ। এটা একটু খেয়াল করতে হবে কতটা ভারী কাজ এটা, মানে কি বলবো আপনাদেরকে, খুবই ভারী কাজ দেওয়া এটা, মানে খুবই মানে সুইটেবল একটা প্রোডাক্ট। শব্দটার সাথে পরিচিত, সুইটেবল প্রোডাক্ট বললাম, আসলেই সুইটেবল। এটা হিট ভাই, কি একটা প্রোডাক্ট যে নিয়ে আসছি আমরা, মানে কোনো পছন্দ না করার কোনো চান্সই নেই। দেখেন আর একটা খুলে দেখাই আমি, হ্যাঁ এই যে দেখেন আর একটা প্রোডাক্ট আমি খুলে দেখাই, কত লাক্সারিয়াস প্রোডাক্টটা, কত সুন্দর এই প্রোডাক্টটা, মানে মাশাআল্লাহ আপনাকে বলতেই হবে। দেখেন মাশাআল্লাহ কি আপনাকে বলতেই হবে। দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর প্রোডাকশন প্রোডাক্টটা। এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, মানে এত সুন্দর দোপাট্টা বলে না যে আমি আগে কখনোই দেখি নাই এরকম একটা অবস্থা। হ্যাঁ আমি আগে কখনোই দেখিনি, দেখছেন কতটা সুন্দর মাশাআল্লাহ, বলতেই হবে আপনাকে। যে আরও খুলে দেখাই, পছন্দ হবেই হবে। দেখেন এখানে একটা হোয়াইট খুলে দেখাই, যে সবাই তো আবার হোয়াইট পছন্দ করে, হ্যাঁ একটা হোয়াইট খুলে দেখাই, দেখেন হোয়াইটটা একটু খুলে দেখাই, দেখেন কত সুন্দর হোয়াইটটা মাশাআল্লাহ, দেখেন পছন্দ হবে। এই যে দেখছেন সুন্দর না, সামনে পিছনে হাতায় সব জায়গাতে কাজ, সেরকম কাজ। এটা হচ্ছে দোপাট্টাটা একটু খুলে না দেখালেই নয়, এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, হ্যাঁ সুন্দর। ওকে ওকে, এইগুলো কিন্তু আজকে আবার নতুন করে আসছে। এখন শুধু শুধু একটা জামদানি না, এর সাথে সাথে আমরা আপনাদেরকে হাজারি জামদানি আছে আমাদের কাছে, আমাদের মধ্যে পিরামিড জামদানি আছে, এখানে ব্যাপক পরিমাণে জামদানি কালেকশন আছে। আর এই পাশে আপনার কম দামের মধ্যে আছে, যেমন চারশো নব্বই টাকার মধ্যেও আছে। আর চারশো নব্বই টাকাটাও একটা খুলে দেখাই দিই, সাথে সাথে আপনাদের পছন্দ হবে, কারণ যে সবাই তো আর ভালো প্রোডাক্ট কমের মধ্যেও কিছু চান, তো সবাই যাতে নিতে পারেন সেই হিসাবে আমি একটা কম দামের মধ্যে দেখাই। এইগুলোর প্রাইস খুব কম, চারশো নব্বই টাকার গড়ের মধ্যে, এগুলো কমের মধ্যে, হ্যাঁ কমের মধ্যেও যারা অনেকে চায় জামদানি তাদের জন্য এগুলো রাখা হয়েছে। হ্যাঁ প্যান্টটা আর এটা দোপাট্টাটা, ঠিক আছে।
ওকে, তাহলে জামদানির স্টার্টিং প্রাইস হচ্ছে চারশো নব্বই থেকে শুরু করে আপনার বারোশো টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের আছে। সো দেখতে ভিজিট করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।